Niramoy Yoga থেরাপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে আমি দেখাবো আটটা যে ধ্যানাসন আছে, সেই ধ্যানাসন, যে ধ্যানাসনে বসে সবসময় আমাদের প্রাণায়াম করা উচিত, সেই ধ্যানাসন তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। একদম প্রথমেই করব সুখাসন। সুখাসনে এই পাটার সঙ্গে এই পাটার কোনো কারোর কিছু পড়ে থাকবে না, এরকম হাত থাকবে, হাতের পাম সবসময় ওপরের দিকে থাকবে। আর যে প্রত্যেকটা ধ্যানাসন বা প্রত্যেকটা প্রাণায়াম করার সময় হাতে একটা মুদ্রা করতে হয়, যে মুদ্রাগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো। এই হচ্ছে সুখাসন। এরপরে হলো সিদ্ধাসন। তারপরে হবে অর্ধপদ্মাসন, ডান পা আগে তুললাম, তারপরে বাঁ পা তুলে অর্ধপদ্মাসন। এরপরে যে করব সেটা হচ্ছে পদ্মাসন। বাঁ পা যে তোলা ছিল ডান পাটাকে তুললাম, পদ্মাসন। এবারে পা পাল্টে, তখন বাঁ পা আগে রেখে করেছিলাম, এবার ডান পা উপরে রেখে তারপরে বাঁ পা। এই হচ্ছে পদ্মাসন। ঠিক আছে, নেক্সট যেটা হবে ভদ্রাসন। ভদ্রাসনে একটা জিনিস মাথায় রাখতে হবে, দুটো হাঁটু যেন যতটা পারে মাটিতে পড়ে থাকে। অনেকেরই পা মাটিতে পড়বে না, এরকম এইটাই অভ্যাস করতে করতে একদিন ঠিক নেমে যাবে। এই ভদ্রাসন। এরপরে শেষ যে আসনটা, এটা হচ্ছে বজ্রাসন। এতেও তাই হাতের পাম উপর দিকে থাকবে বা যে কোনো মুদ্রায় থাকবে। মুদ্রা আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। এটা হজমের আসন। এই বজ্রাসন করতে গিয়ে অনেকে পারে না, তার জন্যে যে প্রসেসে বজ্রাসন করা প্রয়োজন সেটাও আমি অন্য একটা ভিডিওতে বলে দেবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।